সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা শিখতেছি Mastering Excel. অর্থাৎ গত পর্বে আমরা দেখেছিলাম এই সংখ্যাগুলোকে কিভাবে যোগ করতে হয় এবং এটাকে আমরা কিভাবে পিভট টেবিল তৈরি করে দিতে হয়। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে শুরু করি। আজকের টিউটোরিয়ালে এই যে গত টিউটোরিয়ালে যে এই সমস্যাটা ছিল সেই সমস্যাটা সমাধান কিভাবে করব, অর্থাৎ রেঞ্জ বাড়াবো কিভাবে, পিভট টেবিলের রেঞ্জ কিভাবে বাড়াবো। দেখুন গত টিউটোরিয়ালে আমরা যা শুধু কি করছিলাম, এই সেলগুলো সবগুলো সেলের প্রোডাকশনটা পিভট টেবিল আকারে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে দেখি যে সমস্যা দেখছিলাম যে কি সমস্যা ছিল। এখন ডেট বাই ডেট অর্থাৎ ডে বাই ডে ডাটাটা, এই যে টোটাল যে প্রোডাকশনটা আছে আমরা এই পর্যন্ত ডাটা নিয়েছিলাম, যার কারণে আমাদের পিভট টেবিলে এই যে day day by day data আসছে। কিন্তু আমাদের দরকারটা কি, আমাদের দরকার হচ্ছে আপনার কাছে রিপোর্ট চাইছে ফ্লোর ওয়াইজ প্রোডাকশনটা দিতে। এই ডে বাই ডে যেহেতু প্রোডাকশনটা নিতে পারবেন না, তাই আপনাদেরকে এটা সমস্যা হবে। যেহেতু এটা এক ধরনের সমস্যা, আপনার ভুলের কারণে বা আপনার কারণে এটা সমস্যার সমাধান হচ্ছে। এখন এখন সমস্যাটা সমাধান করতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, টেবিল রেঞ্জ নামে একটা অপশন আছে, সোর্স টেবিলের রেঞ্জটা আছে, এই রেঞ্জটাকে আপনাকে একটা বাড়াইতে হবে। তাহলে আমরা কি করব, আমাদের এইদিকে দরকারটা আছে এবং এখানে একটা নাম দিতে হবে। এই যে মানটা আছে এই জায়গাটায় আপনার আগে আগে কি করতে হবে, আগে এই ডাটাটাকে এটা টোটাল আকারে করতে হবে, এই সামকৃত সংখ্যাগুলো এটা এই মেশিনে। তাহলে আমরা কি করব, এই যে ফাইলটা আছে এটা দিয়ে নাম টোটাল দিই, টোটাল টোটাল দিয়ে সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আগে ওই ফাইলটাকে ধরে দিতে হবে। পিভট টেবিলে গেলাম, সোর্স টেবিলের মানটাকে আমরা এখন একটা কি করব, জাস্ট একটা সেল এই পর্যন্ত নিয়েছিলাম, তাহলে এই পর্যন্ত ঠিক আছে, এই এটা দেবো। তাহলে এখন আর যদি আমরা টোটাল যে অপশন আছে টোটাল, আচ্ছা এখানে এখনো আসে নাই, তাহলে না আসার কারণটা কি, এখানে আসে নাই, তাহলে আগে রিফ্রেশ দিতে হবে। রিফ্রেশ দিলে সম্ভবত আসার কথা, এই যে টোটাল আসছে, তাহলে দেখবেন টোটাল মাল দিচ্ছে। তাহলে আমাদের প্রোডাকশনটা শো করছে, ফ্লোর ওয়াইজ প্রোডাকশনটা দেখাতে পারছে।
এগুলো আছে ছোট ছোট সমস্যা এবং টেকনিক। আপনাকে এক্সপার্ট হতে, মাইক্রোসফট এক্সেলে এক্সপার্ট হতে হলে আপনাকে অবশ্যই টেকনিকগুলো অবলম্বন করতে হবে, কারণ আপনি যেহেতু সব কিছু জানেন তাহলে আমাদের আচ্ছা এইখানে আমরা একটা সাবটোটাল দিই। সাবটোটাল নাইন কিভাবে কাজ করে সেটা হয়তো আপনারা জানেন, প্রতিটা টিউটোরিয়ালে দেওয়া থাকে। এই যে এখানে কত, পঁচাশি হাজার আটশো অষ্টআশি টন একশো পঞ্চান্ন কেজি। এটা মানে বেশিরভাগ ক্ষেত্রে টন আকারে হিসেব করা হয়, ঠিক আছে, পঁচাশি হাজার আটশো অষ্টআশি টন টন আকারে হিসেব করা হয়। নিটিং, ডাইং, আইইপি এরা সবসময় টন আকারে হিসেব করে। গার্মেন্টসে গিয়ে এটা আবার পিস আকারে কনভার্ট হয়। তাহলে আমাদের টোটাল সংখ্যাটা চলে আসছে যে ফার্স্ট ফ্লোরে এত, গ্রাউন্ড ফ্লোরে এত, মাঝমাইন ফ্লোরে, মধ্যবর্তী ফ্লোরে এত, মাঝমাইন ফ্লোর আর আছে সেকেন্ড ফ্লোরে এত। সুন্দর একটা রিপোর্ট তৈরি করছে। আর একটা রিপোর্ট তৈরি করতে হবে এখন হচ্ছে আপনাকে দিল যে মেশিন ওয়াইজ প্রোডাকশনটা, machine fabric type wise production, যেহেতু অডিট চাইছে, ফেব্রিক টাইপ ওয়াইজ প্রোডাকশনটা আপনি কিভাবে দেবেন, এই জন্য আপনাকে আরেকটা পদ্ধতি অবলম্বন করতে হবে। সেই পদ্ধতিটা কি, এই যে আমাদের এখানে যে মেশিনটা আছে, আচ্ছা এটা একটা আমার ফিল্টার দিয়ে নেই, মেশিন ওয়াইজ প্রোডাকশনটা, মেশিন টাইপ ওয়াইজ প্রোডাকশনটা, কিন্তু এখানে টাইপের কোনো অপশন নেই। এই জন্য আপনাকে দেখে কি আগে কি করতে হবে, আগে কি করতে হবে, আগে আপনাকে মেশিন টাইপটা দিয়ে দিতে হবে। তার নেক্সট ভিডিওতে আমরা কি দেখব, কিভাবে মেশিন টাইপ দিয়ে আরেকটা পিভট টেবিল তৈরি করা যায়। তা সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।